আসসালামু আলাইকুম, সকল ভালা আছইন নি? আলহামদুলিল্লাহ, আমি ভালা আছি। আজকে লইয়া আইলাম আমার টমেটোর গাছর আপডেট। আর টমেটো গাছও কোন পটাশিয়াম ফার্টিলাইজার দেই, দিয়া আমি টমেটোর গাছ তো বড় করছি। আর অনেক অনেক ফ্লাওয়ার ফুল আইছে, দেখতা পাররা প্রতিটা গাছর মাঝে ফুল আইছে। আর আমি একটা দুই তিনবার, তিনবার অইব, তিনবার যেনে নিচর যে যত ডাল ফালো সবটা আমি কাটি কাটি রাখছি। তো দেখতা পাররা ও যেনে ফুল আইছে, ও আরও আর এগুন কিছু বড় সাইজর টমেটো। আর সরি আছে, আমার নেক্সট ডোরও গার্ডেনও তারা মাতের, শব্দ করতে পারে। তো দেখতা পাররা প্রতিটা গাছর মাঝে ফুল ফুটছে, আলহামদুলিল্লাহ। আর আমি অনেক ছোট ছোট গাছ রইছিলাম, অনেক ছোট ছোট গাছ আছিল, আমি দিছিলাম রইয়া। কেউ কেউ কমেন্ট করছিলা যে অত ছোট গাছ তো ঠান্ডার মাঝে বাঁচবো নি। তো আলহামদুলিল্লাহ ঠান্ডায় কোনো ক্ষতি উতি করছে না, সকল গাছ হলেও বাঁচছে। তো আজকে আমি দেখাইমু আমি কোন ফার্টিলাইজার ইউজ করি। আর ইনো দেখতা পাররা আমি কিছু পিয়াইজর বাদা খাদা দিছি, পিয়াইজর সকল জাতর বাদা খাদা আর কি আছে। তো দিলাম, কই দিয়া রাখি উপরর মাটি ড্রাই অইতো না, কিছু ভিজা ভিজা থাকবো। আর টমেটো গাছে কিন্তু এমনিও পানি টানে বেশি, আর সব সময় পানি দেওয়া লাগে। আর ওখানকু ওয়েদারটা কিছু ভালো অইছে, আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছে। তো ইটা দেওয়ার কারণ অইছে মাটিটাও কিছু ভিজা ভিজা থাকবো, আর গাছরও ফার্টিলাইজারও পরিণত অইব। আসলে আজকে অনেক বাতাস, এমনি রোদ আছে, ওয়েদার বাতাস আর কি, অনেক বাতাস। তো আমি দেখাইমু কি জাত পটাশিয়াম সার দেই। আর আমি এমনি আর কোনো যে সফর লিকুইড বা ফার্টিলাইজার এটা কোনো কিচ্ছু দিছি না। আমি জাস্ট খালি মাটির রইছিলাম ফার্টিলাইজার দিয়া। আর ওখন খালি আমার হোমমেড পটাশিয়াম ওগুলাই আমি দিই, দিয়া দেখতা পাররা মাশাআল্লাহ অনেক অনেক বড় অইছে গাছগুলা। আর আমি যে সিংলা দিছি, সিংলার চেয়ে বড় বড় সাইজ অই গেছে। দেখতে থাকুকা, ভিডিও ভালা লাগলে লাইক শেয়ার কইরা দিবা, কমেন্ট করি জানাইবা। আর ও অইল গিয়া আমার হোমমেড ফার্টিলাইজার। তো এটার মাঝে দেখাই আমি, দেখতা পাররা কলার কুসা আর পিয়াইজর কুসা ভিজাইয়া রাখছি, রাখিয়া একবারে পচি গেছে। তো ওগুলারে আমি বালাইলে মিক্স করি, আর আমি এনো কিছু এটা অনেক দিনের ফসা ফসা পানি। তো এগুলা তো বড় গাছ, এর লাগি আমি ওলাও দিলাইমু, আর কোনো পানি এড করা লাগে না। আর ছোটো গাছ হইলে কিছু পানি এড করে যাইতাম হইব। আর এখন এগুলার ফুল আইছে, ফল ধরবো বেশ করি, পানিরও দরকার বেশ করি। এখন পটাশিয়ামের দরকার বেশি, নাইলে ফল আবার ধরতো না। আর সকল সময় নিচর ডাল ফালো পাতা যেগুলা দে ওগুলা কাটি কাটি রাখবা, তো দেখবা গাছ অনেক তাড়াতাড়ি বুড়ো হইব উপরে দি আর ফলও ফুল সকালাইব। আলহামদুলিল্লাহ ঠান্ডার মাঝে অনেক সুন্দর হয়েছে। এখন গরম হইলে তো আরও গরম পড়লে একবারে তাড়াতাড়ি বাড়বো। তো আমি একটা হইল গিয়া 1 লিটার 1 লিটার চেয়ে বেশি এটা আমি 2 লিটার পানি দিছি, আর আরও দিব 2 লিটার। সকল ভালো থাকবা। ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার করে দিবা, কমেন্ট করে জানাইবা। আসসালামু আলাইকুম।